নমস্কার বন্ধুরা, Career Wisdom-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে ৬১২৮টি শূন্য পদে স্থায়ী ক্লার্ক নিয়োগ করা হচ্ছে, যার অনলাইন ফর্ম ফিল আপ চলছে। দেখো, তোমাদের PNB, Punjab national bank সহ বিভিন্ন সরকারি ব্যাংকে এই মুহূর্তে কিন্তু ক্লার্ক নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো, তোমাদের এটা ফর্ম ফিল আপের লাস্ট ডেটে কিন্তু কিছু পরিবর্তন করা হয়েছে, তোমাদের জন্য শেষ সুযোগ দেওয়া হয়েছে, ঠিক আছে? তো একটা ভালো ভ্যাকান্সি রয়েছে, এই ভ্যাকান্সি নিয়ে বিস্তারিত আলোচনা করে দেবো এবং নতুন ফর্ম ফিল আপের লাস্ট ডেট কী বলা হয়েছে সেই সংক্রান্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই তোমরা একটি করে লাইক করে দিও এবং শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিও আপডেটটি। এবং নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে বন্ধুরা, তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে IBPS এর মাধ্যমে, অর্থাৎ ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে। তো আমরা এখন রয়েছি IBPS এর অফিসিয়াল ওয়েবসাইট ibps.in-এ। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো, তোমাদের এখানে লেখা আছে common recruitment process CRP, CRP clerks. এখানে তোমাদের ক্লার্কসে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছ নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো এখানে দেখো, তোমাদের প্রথমে রয়েছে CRP clerical cadre 14। এখানে তোমাদের এর উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো, তোমাদের একটা করিজেন্ডাম দেওয়া হয়েছে বা সংশোধনী দেওয়া হয়েছে এই রিক্রুটমেন্ট নিয়ে। এর নিচে দেখো, তোমাদের অনলাইন অ্যাপ্লাই করার লিঙ্কটা দেওয়া আছে, এখানে ক্লিক করে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এবং তারপরে দেখো, তোমাদের নোটিফিকেশান দেওয়া আছে, এখানে ক্লিক করে কিন্তু অফিসিয়াল ডিটেল নোটিফিকেশান তোমরা ডাউনলোড করতে পারবে। ওকে, তো প্রথমে আমরা দেখে নেব করিজেন্ডাম নোটিশটাই কী বলা হয়েছে। তো দেখতেই পাচ্ছ, বলা হয়েছে IBPS CRP clerks 14 common recruitment process for recruitment of clerks in participating banks for vacancies of 2025 to 26, website দেওয়া আছে। তারপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে করিজেন্ডাম ইম্পর্টেন্ট নোটিশ। তারপরে বলা হচ্ছে it has been decided to extend the period of online registration of applications, details of the revised dates are as under. তো বলা হচ্ছে যে তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করার যে ডেট সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, লাস্ট ডেটটা তোমাদের কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, ঠিক আছে? এখানে দেখো ইভেন্ট, তারপরে দেখো এক্সিস্টিং ডেটস এবং তারপরে তোমাদের রিভাইজড অর্থাৎ নতুন ডেট এখানে পাবলিশ করা হয়েছে, যেটা বলা হচ্ছে website link open for online registration of applications and payment of fees intimation charges তো এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লাই করা এবং অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করা, সেটা লাস্ট ডেট ছিল 21/7/2024। তো তোমাদের একটা শেষ সুযোগ দেওয়া হলো, এটা বাড়িয়ে করা হয়েছে 28/7/2024। আগামী 28 জুলাই 2024 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অনলাইন মোডে এখন অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? সুযোগটা তোমরা কাজে লাগিয়ে নিও যারা যারা এখনও অ্যাপ্লাই করোনি। এখানে দেখো বলা হয়েছে all other terms and condition as mention in the detail notification dated 01/07/2024 remain unchanged. Corrigendum if any on this notification will be issued only on the authorized IBPS website www.ibps.in। তো বলা হচ্ছে তোমাদের যদি কোনো রকম পরিবর্তন কিছু হয় সেক্ষেত্রে এই ওয়েবসাইটে পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। তবে ডিটেল বিজ্ঞপ্তিতে কিন্তু আপাতত এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছাড়া আর কিছু পরিবর্তন হয়নি। ওকে, এবারে আমরা একটু মূল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব যে তোমাদের এখানে এই ক্লার্ক পদে আবেদন করার জন্য যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কোন কোন ব্যাংকে কত ভ্যাকান্সি আছে, অ্যাপ্লিকেশান ফিস কত এবং এক্সাম সেন্টার কোথায় কোথায় রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু একটু ডিটেলে আলোচনা করব। তো দেখতেই পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান, যেখানে বলা হয়েছে CRP clerks 14 common recruitment process for recruitment of clerks in participating banks for vacancies 2025 to 26, official website দেওয়া আছে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে প্রথমে কিন্তু অনলাইন প্রিলিমস এক্সাম নেওয়া হবে, তারপরে তোমাদের অনলাইন মেন্স এক্সাম নেওয়া হবে, এভাবে তোমাদের কিন্তু সিলেকশানটা হবে ক্লার্ক পোস্টে। এরপর দেখো ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে শুধু পরিবর্তন হয়েছে অনলাইন অ্যাপ্লাই করার লাস্ট ডেটটা এবং অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করার লাস্ট ডেটটা, ঠিক আছে, আর কিছু কিন্তু পরিবর্তন হয়নি। তো লাস্ট ডেট ফর্ম ফিল আপের এবং অ্যাপ্লিকেশান ফিস জমা করা সেটা হচ্ছে 28/7/2024 হয়ে গেছে এখন। ওকে, এরপরে দেখো তোমাদের যে বলা হয়েছে অনলাইন প্রিলি পরীক্ষা, তার অ্যাডমিট কার্ড তোমরা 2024-এর আগস্ট মাসে ডাউনলোড করতে পারবে। তারপরে তোমাদের প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে 2024-এর আগস্ট মাসেই। তারপরে তোমাদের প্রিলি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে 2024-এর সেপ্টেম্বরে। তারপরে মেন অনলাইন পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা পাবে 2024-এর সেপ্টেম্বর বা অক্টোবর মাসে। আর অনলাইন মেন পরীক্ষা নেওয়া হবে 2024-এর অক্টোবর মাসে। আর প্রফেশনাল অ্যালটমেন্ট হবে তোমাদের 2025-এর এপ্রিল মাস নাগাদ তোমাদের কিন্তু ফাইনাল রেজাল্ট আউট হয়ে যাবে। ওকে, আচ্ছা, এবারে আমরা দেখে নেব তোমাদের এখানে কোয়ালিফিকেশান কী লাগছে, বয়সসীমা কী লাগছে, এই সমস্ত বিষয়গুলো। তার আগে তোমাদের বলে রাখি যে তোমাদের কোন কোন ব্যাংকের রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের Bank of Baroda, Bank of India, Bank of Maharashtra, Canara Bank, Central Bank of India, Indian Bank, Indian Overseas Bank, Punjab National Bank, Punjab and Sind Bank, UCO Bank এবং ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, এই সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে।
এরপরে বলা হয়েছে এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। ওকে, আর বয়স তোমাদের হতে হবে 1/7/2024 এই তারিখ অনুযায়ী 20 থেকে 28-এর মধ্যে বয়স হতে হবে জেনারেলদের ক্ষেত্রে এবং ইডব্লিউএসদের ক্ষেত্রে। এবং দেখো তোমাদের সুবিধার্থে ডেট অফ বার্থ এখানে উল্লেখ করা আছে 2/7/1996 থেকে 1/7/2004-এর মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে, তাহলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে বয়সের ছাড় রয়েছে, এখানে বলা হচ্ছে এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা 10 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে সেটা একটু দেখিয়ে দিই। দেখো শিক্ষাগত যোগ্যতা হতে হবে 21/7/2024 এই তারিখ অনুযায়ী, যেখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকতে হবে। ঠিক আছে, গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে বলা হয়েছে computer literacy, operating and working knowledge in computer systems is mandatory. Candidate should have certificate or diploma or degree in computer operations or language, should have studied computer or information technology as one of the subjects in the high school or college or institute. তো বলা হচ্ছে তোমাদের কিন্তু কম্পিউটার জানতে হবে, যেহেতু তোমাদের ব্যাংকে ক্লার্ক পোস্টের কাজ, তাই কম্পিউটার জ্ঞান এবং কম্পিউটার চালানো কিন্তু আবশ্যিক। ঠিক আছে, সেই সঙ্গে তোমাদের একটা কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে বা ডিপ্লোমা বা ডিগ্রি সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটারে, বা তোমাদের কম্পিউটার ল্যাঙ্গুয়েজ সংক্রান্ত পড়াশোনা করে থাকতে হবে, বা তোমরা মাধ্যমিক স্তরে বা স্কুল লেভেলে বা কলেজ লেভেলে বা কোনো প্রতিষ্ঠান থেকে IT বা কম্পিউটার নিয়ে পড়াশোনা করে থাকতে হবে কোনো সাবজেক্ট। ঠিক আছে, IT subject নিয়ে বা তোমাদের কম্পিউটার সাবজেক্ট নিয়ে স্কুল লেভেলে বা কলেজ লেভেলে বা কোনো প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে এলিজিবল বা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, সেই সঙ্গে তোমরা যে রাজ্যে অ্যাপ্লাই করবে সেখানকার যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ সেটা তোমাদের কিন্তু জানতে হবে। যেমন তোমরা যদি পশ্চিমবঙ্গে অ্যাপ্লাই করো তাহলে পশ্চিমবঙ্গের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা, বাংলা ভাষা লিখতে পড়তে বলতে তোমাকে জানতে হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিস কত। অ্যাপ্লিকেশান ফি তোমাদের লাগছে তোমাদের 175 টাকা লাগছে কাদের? এসসি এসটি, পিডাব্লিউবিডি, ইএসএম, ডিএসএম এই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। বাকি সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 850 টাকা অ্যাপ্লিকেশান ফি লাগছে। এবং অ্যাপ্লিকেশান ফিস জমা করার লাস্ট ডেট কিন্তু বাড়িয়েছে, সেটা লাস্ট ডেট হচ্ছে 28/7/2024। ওকে, নেক্সট দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস। প্রথমে তোমাদের অনলাইন প্রিলি পরীক্ষা, যেখানে অবজেক্টিভ টাইপ টেস্ট নেওয়া হবে, যেখানে দেখে নাও ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে তোমাদের 30টি প্রশ্ন 30 নাম্বার, সময় থাকবে 20 মিনিট। 2 নাম্বার নিউমেরিক্যাল অ্যাবিলিটি 35টি প্রশ্ন 35 নাম্বার, সময় 20 মিনিট। 3 নাম্বার রিজনিং অ্যাবিলিটি 35টি প্রশ্ন 35 নাম্বার, সময় 20 মিনিট। এখানে তোমাদের 100টি প্রশ্ন 100 নাম্বার পরীক্ষা এবং সময় থাকবে 60 মিনিট। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হয়েছে মেন পরীক্ষার সিলেবাস, যেখানে 1 number general or financial awareness 50টি প্রশ্ন 50 নাম্বার, সময় 35 মিনিট। তারপরে 2 নাম্বার জেনারেল ইংলিশ, এটা তোমাদের 40টি প্রশ্ন 40 নাম্বার, সময় 35 মিনিট। তারপরে 3 number reasoning ability and computer aptitude 50টি প্রশ্ন 60 নাম্বার, সময় 45 মিনিট। তারপরে 4 নাম্বার কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 50টি প্রশ্ন 50 নাম্বার, সময় 45 মিনিট। অর্থাৎ তোমাদের 190টি প্রশ্ন থাকবে, 200 নাম্বারের পরীক্ষা, সময় থাকবে 160 মিনিট। এরপর দেখো এক্সাম ল্যাঙ্গুয়েজ কি থাকবে, তোমাদের কোন কোন রাজ্যের ক্ষেত্রে কোন কোন ভাষায় পরীক্ষা নেওয়া হবে এখানে দেওয়া আছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইংরাজি, হিন্দি এবং বাংলা ভাষায় কিন্তু পরীক্ষা নেওয়া হবে। তো এখানে কিন্তু বাংলা ভাষায় পরীক্ষা নেওয়া হচ্ছে, তোমাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব তোমাদের এখানে কোন কোন ব্যাংকে কোন কোন রাজ্যে কত ভ্যাকান্সি রয়েছে। তোমাদের কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে 6127টা ভ্যাকান্সি, সরি 6128টা ভ্যাকান্সি। এখানে তোমাদের বলা হয়েছে, দেখতে পাচ্ছ অল ইন্ডিয়া ভ্যাকান্সি। এর মধ্যে আমরা দেখে নেব ওয়েস্ট বেঙ্গলে কোথায় কত ভ্যাকান্সি আছে, কোন কোন ব্যাংকে, ঠিক আছে। তো এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বলা হচ্ছে যে ব্যাংক অফ বরোদায় ভ্যাকান্সি এখনও রিপোর্টেড হয়নি, not reported রয়েছে। ব্যাংক অফ ইন্ডিয়াতে 17টা ভ্যাকান্সি, ব্যাংক অফ মহারাষ্ট্রতে এখনও ভ্যাকান্সি রিপোর্ট হয়নি, কানাড়া ব্যাংকে 0 ভ্যাকান্সি নেই, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে 167টি ভ্যাকান্সি আছে, ইন্ডিয়ান ব্যাংকে ভ্যাকান্সি এখনও রিপোর্ট হয়নি, not reported, Indian overseas ব্যাংকে 9টি ভ্যাকান্সি আছে, তারপরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 120টা ভ্যাকান্সি, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকে 18টা ভ্যাকান্সি, ইউকো ব্যাংকে ভ্যাকান্সি এখনও রিপোর্ট করা হয়নি, ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে ভ্যাকান্সি not reported রয়েছে। টোটাল কিন্তু 331টা ভ্যাকান্সি ওয়েস্ট বেঙ্গলে রয়েছে। এবং অল ওভার ইন্ডিয়ার কথা বললে সেক্ষেত্রে কিন্তু 6128টা ভ্যাকান্সি অল ওভার ইন্ডিয়াতে রয়েছে। ওকে।